আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি সরকারি চাকরি বিজ্ঞাপন নিয়ে। আসুন আপনাদের ভিডিওটি বিস্তারিত জানিয়ে দিই। আরেকটি কথা, আমার ভিডিওটি যারা নতুন দর্শক দেখছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং পুরাতন যারা দর্শক আমার ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং আসুন, আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে মূলত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, প্রবাস কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশিত মূলত নয় পাঁচ দু হাজার তেইশ খ্রিস্টাব্দ। এখানে মূলত কয়েকটি পদে রয়েছে। এক নম্বর পদে রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা পঁচাশিটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমমান ডিগ্রি ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপোজিশনের টেস্টে উন্নীত হতে হবে। এখানে আপনাদের বলে দিই যে সকল জেলা আবেদন করতে পারবেন। এখানে মূলত রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটা আপনাদের একটু মনোযোগ করে শুনবেন। রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। দুই নম্বর পদে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা পাঁচটি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক সম্মান বা এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে এবং ষাট লিপিকার নোট প্রতিলিপিকার প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে আশি শব্দ থাকতে হবে। এখানেও বললাম রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে তিন নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা তেইশটি। এখানেও যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক সম্মান। এখানে অভিজ্ঞতা লাগবে, কম্পিউটার ব্যবহারিক দক্ষ হতে হবে। ষাট লিপিকার নোটে প্রতি লিপিকারে প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। এরপর রয়েছে ইউডিএ বা উচ্চমান সহকারী গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার থেকে তেইশ হাজার টাকা, পদ সংখ্যা আটটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক সম্মান। এখানে যোগ্যতা লাগবে, অভিজ্ঞতা লাগবে, কম্পিউটার ব্যবহারে দক্ষ, কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা আটান্নটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ উন্নীত হতে হবে। এরপর রয়েছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর রয়েছে অফিস সহকারী গ্রেড বিশ এবং বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, পদ সংখ্যা একশো চব্বিশটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে যে সকল জেলা আবেদন করতে পারবেন রাজবাড়ী রাজবাড়ী, টাঙ্গাইল, জামালপুর, বান্দরবান, খাগড়াছড়ি, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, পঞ্চগড়, ঝিনাইদহ, নড়াইল, ঝালকাঠি, পিরোজপুর ও বরগুনা জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। এই কয়েকটি জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। আপনাদের আসুন আপনাদের বলে দিই এবং কত টাকা ফি লাগবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন সেটা আপনাদের একটু বলে দিই। নিম্ন বিজ্ঞপ্তি বিরত এক থেকে ছয় ক্রমিক পদ সরকারি কম্পিউটার পার্সোনাল নীতি দু হাজার উনিশ অনুযায়ী দুই থেকে তিন এবং চার নং এবং পাঁচ নং সাত নং শূন্য পদে মন্ত্রণালয়ে বিভাগে সংযুক্ত করতে হবে। আপনারা কিভাবে আবেদন করবেন সেটা আপনাদের একটু বিস্তারিত জানিয়ে দিই। এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ এগারোই মে দু হাজার তেইশ সকাল দশ ঘটিকায় শুরু হবে এবং অনলাইনে আবেদন পূরণের শেষ তারিখ একত্রিশে মে দু হাজার তেইশ তারিখে বিকাল পাঁচটায় আবেদনপত্র জমাদানের শেষ তারিখ। আবেদনের ফি লাগবে মূলত এখানে ফি জমা দিতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এক থেকে ছয় পদের জন্য। আপনাদের একটু মনোযোগ করে শুনুন, এক থেকে ছয় পদের জন্য দুইশো টাকা এবং সাত নম্বর পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ এক থেকে ছয় পদের জন্য তেইশ টাকা এবং সাত নম্বর পদের জন্য বারো টাকা। এক থেকে ছয় পদের জন্য দুইশো তেইশ টাকা এবং সাত নম্বর পদের জন্য একশো বারো টাকা টেলিটক সার্ভিসিং চার্জ সহ। আবেদন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মাধ্যমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এই আবেদন ফর্মটি আবেদন ফিটি জমা দিতে হবে। এই হলো আজকের সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নতুন দর্শক আবার বলে দিচ্ছি, যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। পরবর্তী ভিডিও তৈরি করার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।